ভাই, এই গ্রামের নাম কি?
তারা করা
তারাগড়া। গ্রামের মানুষরা তুলনামূলকভাবে শহরের মানুষের তুলনায় অনেক সুবিধা বঞ্চিত।
তার বাড়িতে
সামনে কোন পর্যন্ত যাওয়া যাব?
সামনে যে পর্যন্ত শেষ।
রাস্তার অবস্থা তিন অবস্থা, এনে তো আর একটা ভাঙতি, আর যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে ফুল স্টপ। এই পর্যন্ত শেষ রাস্তা। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই গ্রামের নাম হচ্ছে তারাগড়া, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের তারাগড়া গ্রাম। সামনে একজন লোক দাঁড়ায় রয়েছে, ওনার সাথে গিয়ে কথা বলি, চলেন যাই দেখি তারাগড়া গ্রামের লোক কিনা এটা, নাকি এটা জাঙ্গালিয়াপাড়া। সামনে দেখা যায় একটা ছোট্ট ভাঙতি আছে, এদিকে নামলে তো কি প্যাক বেশি। হ্যাঁ, এই গ্রামের নাম কি?
জাঙ্গিলা
আর তারাগড়া কোনটা?
তারা করে আই দে
এইটা। হ্যাঁ, কতটুকু যাওয়া যাবো সামনে এখন তো?
এই দু একটু যাও দেব করে বাং
পরে ভাঙতি। ও, এটা কি প্যাক বেশি না যাইবো মোটরসাইকেল?
তা গাড়ি দেব
এই মাঝখান দিয়ে যাবো নাকি কোন দিক দিয়া?
এক সোজা বাদরে দেবে।
সোজা বাদর দিতাম। আপনার নাম কি?
আমার নাম মরম।
মরম। আচ্ছা ঠিক আছে। কানিতে গেলে তো একটা বললো নইলে। রাস্তার অবস্থা তিন অবস্থা। এখন আছি তারাগড়া গ্রামে, তারাগড়া গ্রাম। ভিডিও করা এত সহজ না, গ্রাম ঘোরা অত সহজ না। এটা কি বাড়ি নাকি? মানুষজন মনে হয় থাকে না। এই যে রাস্তা ভাঙছে, ভাঙতে হইছে, এটা কোন দিন সমাধান হইব আল্লাহ জানে। ভাই, এই গ্রামের নাম কি?
তারা করা
তারাগড়া। ওই আপনারা এই এই ভাঙতি কি এটা আগের থেকে নাকি
আগে তুই ভাঙছি না, আগে
না এইবারই ভাঙছে? তো এটা ঠিক করেন নাকি?
কি করবো ভাই, আমরা এলাকার কইলে লাভ নাই। তো হেডে ভরেছে এক নম্বর, এটা কামারি তোলা
হ্যাঁ, গামারি তলা। সেই বাংতে বাংতিটা হচ্ছে কার এনো?
মাঝামাঝি পড়ে আছে আর কি, বুঝছেন? মানে এটা মাঝামাঝি পড়ে আছে গামারি তোলা আর দক্ষিণ মাইজপাড়ার শেষ সীমানা, এই পর্যন্তই শেষ গামারি তোলা। আর সেটা হচ্ছে দক্ষিণ মাইজপাড়ার শেষ সীমানা।
ও, এটা গামারি তলা তারাগড়া।
হুম
তো এটা ইয়া করবাইন, টিউন
ভাঙ্গা ভাই, ইন্দা ভাঙ্গা হেন ভাঙ্গা, ভাঙ্গারও অভাব নাই,
টিউন লয় গে কইবাইন
কইলে লাভ নাই ভাই। আমরা ইন্দা পরে নেতা ফেতারে খাইলাম,
না নেতারে কইতেন কি? টিউনরে গে কইবাইন সরাসরি যে আমরা তে এরকম দুরবস্থা,
হেন হেন ভাঙ্গা। সামনে একটা আছে মনে হয় নেতার সার লম্বা
খালি বাঙ্গাই।
ভাঙ্গা,
তা আপনারা আনিগুনি কিবা করুন ভাই?
খুব অবস্থা খারাপ ভাই, আমি মনে খুব কষ্ট।
হ্যাঁ,
এখন তো একটু ভালো আছে, বর্ষাকালে তো আরো অবস্থা খারাপ আছে।
ও সামনে কোন পর্যন্ত যাওন যাব?
তার বাড়িতে সামনে যে পর্যন্ত।
শেষ।
ওই যে মানুষটি যে এনে কি আবার বাংতি?
হ্যাঁ, পরে আবার ভাই
এটি কোন নদীর বাংতি?
নদীর না বলতে এটা যে গাঙ্গা থেকে পানি ছড়া দেয় পানি আই নেতাই নদীর থেকে উল্টা
নেতাই নদীতে? ও আয়া হেরা পরে এটি বাঙ্গে।
এই যে পরে এটা।
ও সামনে এই পর্যন্ত যাওয়া যাবো?
হ্যাঁ ভাই, যাইবেন কই?
যাইতাম না, এমনি ঘুরতাছি।
হ্যাঁ,
আচ্ছা, তারাগড়া গ্রামের মানুষের দুঃখের কথা, দুই ইউনিয়নের মাঝখানে পড়ছে দেখা নাকি কেউ দেখে না। আসলেই তো
রাস্তা আরো আছে কিন্তু গাড়ির লেগে গেছে।
আপাতত শেষ।
আর যাওয়া যেত না। এটি কি বাংছে এইবার
বড় ডলে
এই এই বছর? ও আগে কি এদিক দিয়ে রাস্তা আসিন? হ্যাঁ,
এদিকটা বেশি দূর যাওয়া যেত না, সামনে পর্যন্ত, পরে আবার ওইদিকে একটা
এটি কি নেতায়ের পানিতে ভাঙে নাকি?
হ্যাঁ এইটাই।
এদিক দিয়ে কি কোনো সরা টরা আছে নাকি?
হ্যাঁ
এই সরা দিয়ে আয়া পানি ঢুকে এদিক দিয়ে যায় না?
সরা ভাঙ্গা তো, সরা পানি হয়ে যায় বাইরে আরে পরে এইদিক যাইতেছে। আর বেশি পানি হয়ে গেলে তো এটা বুড়ে যায়। এই বড় ডলে তো এইগুলা রাস্তার উপরেই ছিল এই পানি,
ও সব সময় নেতায়ের পানি এনে উঠে।
এটার নামই বিএম
নেতার পানি হবে। হ্যাঁ নাম এবিএম গে
বিএম এল
আইসিন মনে তিন হাজার কত দেখতাম আমি।
এনে কি শুধু মুসলিম না অন্য জাতীয় আছে? গারো হাজং
এই যে এই বাড়ির সহ গারো, ফাঁকে ফাঁকে গারো, আবার ওই যে
গারো আছে, নাই জমা আছে।
ওই সাইডে হাজং আছে, জাঙ্গালিয়া পাড়া।
হাজং
এনে তো মসজিদ দেখা যায় মুসলিম,
মুসলিম আছে, মুসলিমের মাঝখানের বাড়ি গারো, গারোর মাঝখানের বাড়ি মুসলিম।
সবাই মিলেমিশে। আচ্ছা, গোরানমারি এটা কি, এটা কি স্কুল টিস্কুল নাকি?
স্কুল ছিল, পরে তো এই বন্যা টন্যা সব ভেঙে
খ্রিস্টান খ্রিস্টানরা মিশনারি স্কুল।
স্কুল ততনপুর প্রাইমারি।
যাই না ঘুরি দেখি। অনেকের তো অনেক ইচ্ছা তাহে সারা দুনিয়াটা ঘুরে দেখবো, সারা দেশ ঘুরে দেখবো, যার সামর্থ্য যতনি কোলা, মানে আমার সামর্থ্য কোলাইতাছে ওই লোক ধোবাউড়া উপজেলাটা ঘুরে দেখার। তা আমি তো কইতারম যে না, আমার উপজেলাটা আমি ব্যাগটা দেখছি, ঠিক আছে, এই জায়গার মধ্যে তো আমার আমার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
গুরু ঘুরার উপরে ঘুরার উপরে কোনো ওষুধ নাই, মনে শান্তি।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ধোবাউড়ায়। আমি ধোবাউড়া উপজেলার বেশ কয়েকটা গ্রাম ঘুরছি। ঘোষগাঁও ইউনিয়ন পুরাটা ঘোরা শেষ, তারপরে গোয়াতলা ইউনিয়ন পুরাটা ঘোরা শেষ, তারপরে ধোবাউড়া ইউনিয়ন তো শেষই, মুন্সিরহাট ইউনিয়নও শেষ, আর দক্ষিণ মেসপাড়া ইউনিয়ন বাকি আছে, আর গামারিতলা কিছু বাকি আছে।
আঙ্কেলের নাম কি?
আমার নাম তো ইয়া সুশীল।
সুশীল। আপনি কি খ্রিস্টান?
হ্যাঁ, খ্রিস্টান।
গারো আদিবাসী? হ্যাঁ, ও আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে তারাগড়া গ্রাম, এটা গামারিতলা ইউনিয়নে পড়ছে। আমি ভাবছিলাম যে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে পড়ছে। সামনে হচ্ছে ভাঙতি, ভাঙতির জন্য হচ্ছে যাইতে পারি নাই। তো গ্রামের মানুষের প্রধান একটা জিনিস হচ্ছে গরু পালে গ্রামের মানুষ প্রচুর পরিমাণে। এই যে দেখেন গরুর ঘাস খাওয়াইতেছে, ওই সাইডে আরেকটা গরু। গরু হচ্ছে গ্রামের মানুষের ব্যাংক, একটা চাকরি। আমি চাইছিলাম যে যে দিক দিয়ে ঢুকতেছি এদিক দিয়ে মানে যাইতেই থাকবো যাইতেই থাকবো এরকম একটা অবস্থা, কিন্তু যাইতে পারলাম না, আবার ব্যাক করা লাগলো। সামনে যে অবস্থা ভাঙতি, এই ভাঙতির কারণে যাইতে পারলাম না। আবার এই এলাকার যারা চেয়ারম্যান মেম্বার আছেন বা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন বা এই সকল দায়িত্বে আছেন, তারা আমার দিকে রাগ করবেন না, কারণ আমার এরকম কোনো ইচ্ছা নাই যে আপনাদের বদনাম করা বা দুর্নাম করা। এই যে বাংতি টাংতি ঠিক করেন না এসি, এগুলো আমি ঘুরতেছি তো আমার চোখের সামনে যা পড়তেছে তাই আর কি আমি তুলে ধরতেছি। এগুলো যদি আপনারা যারা কর্তৃপক্ষ আছেন যথাযথ, তারা যদি ঠিক করে দেন, গ্রামের মানুষ আসলেই তারা সুবিধা বঞ্চিত। শহরের মানুষ যারা তারাও বাংলাদেশের নাগরিক, গ্রামের মানুষ যারা তারাও বাংলাদেশের নাগরিক। গ্রামের মানুষরা তুলনামূলকভাবে শহরের মানুষের তুলনায় অনেক সুবিধা বঞ্চিত। যারা প্রপারে থাকে তারা অনেক সুবিধা পায়, ঠিক আছে, গ্রামের মানুষ অনেক সুবিধা পায় না। এই রাস্তাঘাটগুলো যদি আপনারা মেরামত করে দেন তাহলে গ্রামের মানুষের অনেক সুবিধা পায়। যারা প্রতিনিধিত্ব করেন তাদের কাঁধে কিন্তু অনেক বড় দায়িত্ব, হ্যাঁ, তাদেরকে মানুষ দায়িত্ব দেয় প্রতিনিধিত্ব করার জন্য, এটা অনেক সওয়াবের কাজও। এই যে এই বাংতিগুলো যদি আপনারা ঠিক করে দেন আপনাদের জন্য দোয়া করবে। যেমন ধোবাউড়া যে সাবেক এমপি ছিল বিএনপির মোহাম্মদ আলী, উনি হচ্ছে ধোবাউড়া উপজেলার অনেক রাস্তাঘাট করে দিচ্ছে, ওনার জন্য কিন্তু মানুষ দোয়া করে, এখন পর্যন্ত অনেক দোয়া করে। এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া, ঠিক আছে, অনেক বড় পাওয়া, মানুষের দোয়া পাওয়াটা এটা একটা অনেক বড় পাওয়া। এই রাস্তায় কি অটো চলে না? অটো কোন পর্যন্ত চলে?
সামনে পর্যন্ত।
ওই সামনে বাংতিরা পর্যন্ত। এই এটা কি গ্রাম পর্যন্ত চলে অটো?
এটা পঞ্চ ইয়া তারাগড়া।
তা তারাগড়া পর্যন্ত।
হ্যাঁ, এটা দুধ করা, এটা সামনে তারাগড়া, পিছনে সামনেটা
দুধকরা কোনটা? তা জাঙ্গালিয়াপাড়া কোনটা? এটা কি দুধকরা?
এটা দুধ করা।
দুধকরা কোন পর্যন্ত?
এই এই এটা ছোট বাউন্ডারি, আইজুং বাড়ি দিকে দুধ করা।
ও ওই যে এইবার এটি দুধকরা।
হ্যাঁ, আইজুং বাড়ি দিকে।